বাঙালির আহারে রোজ মিষ্টি না থাকলে সে আহার তো আহারই নয়, অথচ মিষ্টির মধ্যে দিয়ে নাকি শরীরে ঢুকছে বিষ। মিষ্টি তৈরির মূল উপকরণ ছানার বিরুদ্ধে এমন অভিযোগ। কোন অস্বাস্থ্যকর পরিবেশে ছানা তৈরি এবং ছানা পরিবহন, সেই ছবি ধরা পড়ল জি চব্বিশ ঘন্টার ক্যামেরায়, যা দেখলে যে কোনো মিষ্টি প্রেমীরই ঘুম ছুটবে।
দেখুন, ট্রেনের কামরার মেঝেতে কিভাবে পড়ে রয়েছে ছানার থলি। ট্রেনের কামরার মেঝেতে থাকে ময়লা, ধুলো, খারাপ ব্যাকটেরিয়া। সেই ট্রেনের মেঝেতেই এভাবে আনা হচ্ছে ছানা। এমনই এক অস্বাস্থ্যকর উপায়ে ছানা পাঠানো হচ্ছে শহরে। স্টেশনের প্ল্যাটফর্মে আরও এক অস্বাস্থ্যকর পরিবেশে এভাবে
ছানা ছানাগুলো ওঠে কোথা থেকে ওঠে?
ফুলিয়া থেকে, ফুলিয়া ফুলিয়া স্টেশন থেকে, ওই যে ফুলিয়া থেকে
ফুলিয়ার কোথা থেকে ওঠে?
ওই তো ফুলিয়া স্টেশন থেকে ওঠে, ফুলিয়া যেসব
এই যে এখানে নিয়ে যায় না ছানা,
হ্যাঁ, ট্রেনে করে নিয়ে যাবে,
যায় কোথায় ছানাগুলো?
একেবারে শিয়ালদা চলে যাবে।
কলকাতা ও শহরতলির জন্য রোজ মিষ্টি তৈরিতে কয়েকশো কিলো ছানা লাগে, আর এই ছানার বেশিরভাগটাই আসে শান্তিপুর, ফুলিয়া, হবিবপুর ও চাকদা থেকে। শান্তিপুর ও ফুলিয়ার ঘোষ সম্প্রদায়ের বহু মানুষ আজ যুক্ত ছানা ও মিষ্টি তৈরির কারবারে। তৈরি ছানা ট্রেনে করে কলকাতায় পাঠানো হয়। এই অস্বাস্থ্যকর ছানা নিয়ে সাবধান করছেন চিকিৎসকেরা।
আনহাইজেনিক, অস্বাস্থ্যকরভাবে ছানা পরিবহন এবং সেই ছানায় মিষ্টি তৈরি কখনোই স্বাস্থ্যকর হতে পারে না। সেই মিষ্টি খেয়ে পেট খারাপ হলে আমরা তখন বুঝতেও পারি না ওই মিষ্টির জন্যই হয়েছে কিনা, এবং সেখান থেকে দীর্ঘমেয়াদীভাবে আমাদের অনেক ধরনের ইমিউনোলজিক্যাল ক্ষতি হতে পারে। পুরো ব্যাপারটা যেভাবে ঘটে সেটা দেখে বলা যায় এই অস্বাস্থ্যকর ছানায় তৈরি মিষ্টি না খাওয়াই ভালো।
ছানা নিয়ে অভিযোগ বিস্তর। বহু বছর ধরে অস্বাস্থ্যকর পরিবেশে ছানা পরিবহনে বিতর্ক চলছে। প্রশ্ন উঠছে খাদ্যের মান ও বিশুদ্ধতা বজায় রাখতে সরকারের পদক্ষেপও। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
ছানায় বিষ, আর সেই ছানাই পৌঁছে যাচ্ছে কলকাতা এবং শহরতলির অধিকাংশ মিষ্টির দোকানে। নেই প্রশাসনের নজরদারি, নেই খাদ্য দপ্তরের সক্রিয় ভূমিকা। এভাবেই ভেজাল মিষ্টি মানুষ উদরস্থ করছে।
কিভাবে অস্বাস্থ্যকর পরিবেশে রোজ কিলো কিলো ছানা শহরের মিষ্টির দোকানগুলিতে পাঠানো হচ্ছে। নোংরা প্ল্যাটফর্মে ছানা ফেলে রাখা হচ্ছে, আর তারপর আবার ট্রেনের কামরার নোংরা মেঝেতে ফেলে রাখা হচ্ছে। সেই ছানাতে আবার মিশছে পা ধোয়ার জল। চরম অস্বাস্থ্যকর অবস্থায় শান্তিপুর, ফুলিয়া, হবিবপুর ও চাকদা থেকে ছানা যাচ্ছে শহরের মিষ্টির দোকানগুলিতে। উঠছে প্রশ্ন, প্রশাসনের নজরদারির অভাবে কিভাবে ছানা পারাপার? সবচেয়ে আশঙ্কার বিষয়, প্রশাসনের কোনো নজরদারি তো নেই, নেই রেল দফতরের তদারকি, নেই খাদ্য দফতরের হস্তক্ষেপ। সাধারণ মানুষের প্রশ্ন, কি খাচ্ছি আমরা? মিষ্টির মোড়কে আমরা কি খাচ্ছি?
মিষ্টি খাই ঠিকই, কিন্তু মিষ্টি কোথায় কিভাবে তৈরি হচ্ছে এগুলো তো আমরা জানি না।
মিষ্টি যতই ভালো বলা হোক, ছানা তো ওইভাবেই আসছে সব।
আমি নিজে দেখি, আমি হাওড়ায় যাই, আমি তো দেখি বাস স্ট্যান্ড থেকে নেমে কীভাবে কোথায় পায়খানার সামনে, পেচ্ছাপখানার সামনে ঝুড়িগুলো রাখছে।
ইনফ্যাক্ট ট্রেনে যেভাবে নিয়ে আসে বা যেভাবে আমরা দেখি, এটা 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 আনহেলদি লাগে ব্যাপারটা।
কোথায় যাবেন, সব জায়গায় রং, ভালো রং দেয় না মিষ্টিতে, ছানা নিয়ে আসে খুব, মানে আমি জানি কিভাবে আসে।
সুস্বাদু মিষ্টির আড়ালে লুকিয়ে থাকা অস্বাস্থ্যকর ছানার বিষয়টিতে প্রশাসনিক হস্তক্ষেপ দরকার বলে মনে করছেন সাধারণ মানুষ।
প্রশাসন কি সেইভাবে, ফুড ইন্সপেক্টর কি সেইভাবে তদন্ত করছে? তো ফুড ইন্সপেক্টরদের একটা গুরু দায়িত্ব পড়ে এইগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন আসে।
নিজস্ব সেন্স থাকা দরকার এক নম্বর, সেকেন্ডলি সরকার থেকেও তার স্টেপ নেওয়া উচিত।
কি আর করা যাবে, এই তো চলছে, কেউ দেখে না। আমাদের যে সরকারি ব্যবস্থাপনা আছে ফুডের কোয়ালিটি নিয়ে, সেটা তারা কোথাও কোনো দিন শুনিনি কোথাও কিছু করছে।
মিষ্টিতে ব্যবহৃত ছানার স্বাস্থ্য নিয়ে অভিযোগ নতুন নয়। এর আগেও ছানার ভেজাল নিয়ে বহু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তারপরেও যে ছানার বিতর্কের ছবিটা যে কোনো বদল হয়নি তা এই ঘটনাই প্রমাণ করে দিচ্ছে। রণয় তিওয়ারি ও বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।